নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। এই দেখো, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো, আজকে মিষ্টি একটা রেসিপি তোমাদের দেখাবো, পাউরুটির ডেজার্ট বলো বা ব্রেড মালাই রোল। চলো তোমাদের সাথে রেসিপিটি শেয়ার করি। তার জন্য দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দেড় লিটার দুধ আমি জাল দিয়ে নেব। এই দুধটা আমাকে মালাই করতে হবে জাল দিয়ে। এই দেখো মোট তিন প্যাকেট দুধ আছে এখানে। এবার দুধটা জাল দিয়ে নিই। এই দেখো দুধটা এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। এবার দুধটা এদিকে আস্তে আস্তে হতে থাক। এদিকে আমি কিছু ব্রেড নিয়ে নিয়েছি আর বাটিতে আছে ক্ষীর। এইটা হচ্ছে ক্ষীরটা আমি দুধ দিয়েই করেছি। পাটিসাপটায় যেভাবে আমরা পুর দিই সেইভাবে পুরটা আমি করে নিয়েছি। তারপর এই দেখো ব্রেডের চারিপাশটা চাকুর সাহায্যে আমি কেটে নেব। এর পুরটা কিছুই নয় বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার তো করা হলো না, আমি বলে দিচ্ছি। দুধটা জাল দিয়ে ক্ষীর করে নিতে হবে, তাহলেই এর পুরটা ভালোভাবে তৈরি হয়ে যাবে। আমরা পাটিসাপটায় যেভাবে পুর দিই সেইভাবে এর পুরটা করে নিলেই হবে। এই দেখো ব্রেডের চারপাশগুলো আমি কেটে নিচ্ছি খুব সুন্দরভাবে। এই দেখো এক এক করে সব কেটে নিচ্ছি। এই দেখো এগুলো সব সুন্দরভাবে কেটে নেওয়া হলো। সব ব্রেডগুলো চারপাশ আমি কেটে নিয়েছি। এবার এই দেখো একটা ব্রেড আমি এখানে নিয়েছি। এবার এটাকে আমি একটু বেলে নেব। এই ব্রেডটা না বেললে তোমরা ব্রেডটাকে পুর দিয়ে রোল করা যাবে না, তোমরা রোল করতে পারবে না। তাই ভালো করে একটু চেপে চেপে এটা বেলে নিতে হবে পাউরুটিটাকে। এই দেখো এবার এই পুরটা আমি যে রুটিটা বেলে নিলাম তার ভিতরে এই দেখো দিয়ে দিলাম লম্বা করে। এবার এটা আমি রোলের মতো করে পাকিয়ে নেব, খুব সহজে হয়ে যায়। এই দেখো এইভাবে করে একটা একটা করে আমি সবগুলো এইভাবে বানিয়ে নেব। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর অনেক উৎসাহ দেয়। এই দেখো এইভাবে করে এক এক করে সব কটা আমি করে নেব।
এই দেখো একই সেমভাবে সবগুলো করে নেব। একটু টাইম তো লাগেই বন্ধুরা, তার কারণ এখানে দুধটা মালাই করতেই যেটুকুনি টাইম লাগে, তা নাহলে এই দেখো ব্রেডটা পাকিয়ে ক্ষীর করে বেশি টাইম লাগে না। এই দেখো এদিকে আমার মালাইটা রেডি হয়ে গেছে। এই দেখো এইভাবেই থাকবে, এটাকে আমি আর দুধটাকে ফোটাবো না বা বেশি ঘন করব না। এই দেখো দুধের মালাই একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটা থালা নিয়েছি, থালায় অল্প একটু মালাই আগে প্রথমে চাড়িয়ে দেব। এই দেখো থালায় প্রথমে অল্প মালাই দিয়ে দিলাম। এবার এর উপরে আমি একটা একটা করে যে রোলগুলো বানিয়েছিলাম সেই রোলগুলো আমি এই দেখো দুধের মালাইয়ের ওপর দিয়ে দিচ্ছি এক এক করে। এই দেখো এক এক করে এগুলো আমি দিয়ে দিলাম। এই রেসিপিটা তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবে, খেয়ে সবাই প্রশংসা করবে, খুব ভালো হয় রেসিপিটা। এই রেসিপিটা খেয়ে আমাদের বাড়ি, আমার ছেলে, তোমাদের দাদা ভাই সকলেই বলেছে খুব সুন্দর হয়েছে। তাই একবার হলেও করে দেখার অনুরোধ করছি তোমাদের ঘরে। এই দেখো মালাইগুলো দেওয়ার পর উপর দিয়ে আর একবার আমি মালাইটা দিয়ে দিচ্ছি রোলগুলোর ওপর দিয়ে, তাহলে দুদিক থেকেই ভালোভাবে মালাইটা রুটিতে টেনে নেবে আর খেতেও খুব টেস্ট লাগবে। এই দেখো এবার এর উপর দিয়ে আমি একটা করে লবঙ্গ দিয়ে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। এই দেখো তোমরা চাইলে নাও দিতে পারো। আমার আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো কত সুন্দর চটজলদি হয়ে গেল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।